আমাদেরকে বাঁচান। এম এ ফাইলটা অন্তত করুন, ওরা আমাদেরকে তো ন মাসে যে ছাড়টুকু ওটুকু আমাদের মাসের মধ্যে সঙ্গে দেন, তারপরে তারপরে আপনারা ডিসিশন করুন। আমরা তো তার সাথে থাকবো। আমরা বলেছিল যে আপনারা আমাদের আপনাদের উকিল থাকবে, আমাদের উকিল থাকবে, আলোচনার মাধ্যমে একটা ব্যবস্থা যদি করা যায়, তার ব্যবস্থা ব্যবস্থা যদি আমরা করেন তাহলে খুব ভালো হয়। তাহলে আমাদের সাধারণ ঘরের মানুষ আমরা এই না খেয়ে খেয়ে মরে যাবো। আমার এই ছোট ছোট বাচ্চা আছে, সবাইকার ঘরে মা আছে, বাবা আছে, তার স্ত্রী আছে, তারা কি অবস্থায় আছে, কি কাঁদছে আমরা দেখতে পাচ্ছেন না। আমরা তারা হয়তো বলতে পারছে না, তারা যদি আপনারা মিডিয়া পাঠান প্রত্যেকটা বাড়িতে দেখুন তাদের কি অবস্থা, তারা সবাই কাঁদছে। আমরা তো এখানে রাস্তায় করে কাঁদছি, তারা ঘরে কাঁদছে। আপনারা একবার অন্তত আসুন, যে করে হোক আসুন। সরকারকে আমরা বারবার বলছি, আপনাদের সাথে আমাদের কোনো মতপার্থক্য নেই। আপনারা যে আশ্বাস দিচ্ছেন সেটা আমরা ফলপ্রসূ চাই। শুধু আমরা আমাদের যে আপনারা স্কুলে আমাদের ঘুরে যেতে যেতে পারি, আমাদের সেই স্কুলের জন্য আমাদের কত মায়া, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আমরা সব সময় কাঁদি। এই বললাম, আর আমি কিছু বলতে পারছি না।
আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, রাজপথের লড়াই।
পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ চাই। ওবিসি বাহানা বন্ধ হোক, সরকারের সদিচ্ছা প্রদর্শন হোক।
এই স্লোগান দাও, স্লোগান দাও জোরে জোরে।
ওবিসি বাহানা বন্ধ হোক, প্রশাসন চালু হোক,
চালু হোক, চালু হোক।
ওই ছেলেটা, ওই দিদিটা, আমরা কারা? যাচ্ছি কারা?
আমাদের সংগ্রাম, আত্মসম্মানের লড়াই, রুজি রুটির লড়াই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই কোন চক্রান্তে আজকে আমরা রাজপথে, এই কমিশন জবাব দাও। এই কোন চক্রান্তে এমএ ফাইলিং এ আমাদের নাম নেই, এই কমিশন জবাব দাও।
সেজন্য আজকে আমরা এখানে। যাদের ওএমআর নাই তারা আজকে স্কুলে মাস্টারি করছে। দু হাজার চোদ্দোর ওএমআর নাই, পঁয়ষট্টি হাজার স্কুল ছেলে মেয়েকে সরকার টাকার বিনিময়ে আজকে স্কুলে পাঠিয়েছে।
এই কোন চক্রান্তে এমএ ফাইলিং এ আমাদের নাম নেই,
যারা প্রত্যেকের ওএমআর আছে, স্বচ্ছ আছে, তার আমরা যেহেতু টাকা দিইনি, নিজের যোগ্যতায় পাস, তার জন্য আজকে আমরা রাজপথে। যারা টাকা দিয়ে আমাদের হয়নি, সেটাই তো চাইছি, সেটার জন্য এসেছি।
হয়েছে বা ইন্টারভিউ হয়েছে?
বছরে দুবার নিয়োগ হবে, এমনটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। আজকে সাত বছর আমরা বঞ্চিত, আমাদের কোনো নোটিশ নাই, কোনো নোটিশ নাই। বিহারে লক্ষ লক্ষ নিয়োগ হচ্ছে, বেঙ্গল পিছিয়ে, যাদের ওএমআর নাই আজকে দেখুন এসএসসিরা পড়ে আছে, তাদের জীবন শেষ। আজকে আমরা কোথায় যাব? স্বচ্ছ টেট, তার জন্য আজকে আমরা রাস্তায়। অঙ্কুর পান্ডে।
আপনাদের এই দু হাজার বাইশ টেটে কত রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল?
পঞ্চাশ হাজার শূন্য পদ আছে, বারবার পর্ষদ সভাপতি বলে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নোটিফিকেশন দেওয়ার কোনো গল্পই নেই।
এটা বের
পঞ্চাশ হাজার শূন্য পদ বারবার বলে গেছেন, কিন্তু আমরা টেট উত্তীর্ণ, আমরা তিন বছর ধরে পরীক্ষায় পাস করে বসে আছি।
আপনারা সবাই পরীক্ষায় পাস?
আরে দিকে দিকে দিচ্ছে ডাক বাইশ টেট।
নোটিফিকেশন দে। আমার নাম মৃন্ময়, বীরভূম থেকে এসেছি।
দেখুন দেখুন গৌতম পাল কি বলেছে দেখুন, শুনুন।
এটা শুনুন, এটা এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
আমাদের বলা হয়েছে প্রতি বছর অন্তত একবার টেট হবে আর প্রতি বছর দুবার রিক্রুটমেন্ট হবে, কিন্তু আমাদের সতেরো সালে এখনো পর্যন্ত তিনখানা টেট চারটে চারটে টেট হয়েছে, দু হাজার বারো, চোদ্দ, সতেরো আর আমাদের বাইশ, তিনটে রিক্রুটমেন্টেই ওএমআর কেস রয়েছে, কোনো দুর্নীতির দুর্নীতির ই রয়েছে, সেই জন্য তাদের নিয়োগ হয়েছে। একমাত্র আমাদের স্বচ্ছ টেট, সেটা আমাদের ওএমআর সিট আছে, সেই জন্য আমাদের নিয়োগ নেই, সেই জন্য আমাদের নিয়োগ নেই। কেন? মানে দুর্নীতি না করলে কি চাকরি হবে না পশ্চিমবঙ্গে? আমরা আমরা আমাদের তো সতেরো
মানে দু হাজার বাইশ টেটে আপনারা যারা পাস করেছেন সবার
সবার ওএমআর সিট আছে,
ডিজিটাল কপি, মিরর কপি
চোদ্দ চোদ্দ সতেরো দুটোই, একটা হচ্ছে শান্তনু সিটার কেস রয়েছে চোদ্দতে, আর এই সতেরোটা সতেরোটা ওএমআর কেস কেস রয়েছে, এখন নিয়োগ হচ্ছে না।
করেছেন কিন্তু নিয়োগ হচ্ছে না,
নিয়োগ হচ্ছে খালি যাদের ওএমআর সিট নেই তাই নিয়োগ হচ্ছে। আমাদের আমরা পর্ষদ ভবনে যাবো, APC ভবনে যাবো, নোটিফিকেশন।
আমাদের দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে নিয়োগ চাই। আমাদের
আর একটা কথা, ওবিসি বাহানা দিয়ে দীর্ঘ এক বছর নিয়োগ বন্ধ হয়ে রয়েছে প্রত্যেক, শুধু প্রাইমারি না, এসএসসি বলুন, পিএসসি বলুন, বলবেন সবাই, আমরা লাখ লাখ ছেলেপেলে বেকার হয়ে বসে রয়েছে। মানে আমাদের দাবি হচ্ছে ওবিসি বাহানা বন্ধ, নতুন রোস্টার প্রকার হোক। কেননা হাইকোর্ট কি করেছে, ওবিসি এআরপি দুটো ক্লাসিফিকেশন করে দিয়েছে, এবং কি বলেছে দু হাজার দশের আগে যে নোটিফিকেশন যে রোস্টারটা ছিল তাহলে শুধু জেনারেল থাকবে, এসসি থাকবে।
আড়াই বছর আগে আমাদের প্রতিনিয়ত আইনি জটিলতা দেখানো হচ্ছে, কিন্তু বর্তমানে কোনো জটিলতা নেই। আমরা আজকে ইন্টারভিউ নোটিশ এবং আমরা চাই শিক্ষামন্ত্রী আমাদের সাথে দেখা করুন। আমাদের কার্বন কপি ওএমআর সবই আছে। আজকে স্বচ্ছ টেট বলে কি এই অবস্থা? কেন ইন্টারভিউ দেবেন না? যেখানে বিহারে হাজার হাজার নিয়োগ হচ্ছে, বাংলার অবস্থাটা কেমন? কেন কেন রাজপথে নামতে হচ্ছে?
একদম ডবল ডবল চাকরি, এক লক্ষ চাকরি শিক্ষক কোথায়? আমরা বাংলার যোগ্য হবু শিক্ষক, আমরা কোনো রাজনৈতিক দলের মধ্যে নয়। আমরা কেন তেইশ জেলা থেকে আসতে হবে এই গরমে? আমাদের বিষয়টা ভাবা হোক, শিক্ষামন্ত্রী দেখা করুক। বিশেষ কাজে দু হাজার বাইশ দেবেন।
আপনাদের দাবি, আপনাদের দাবি কি?
আমাদের দাবি ইন্টারভিউ নোটিশ।
নিয়োগ পাক,
আরে স্লো যেতে বলো, স্লো যেতে বলো।
চলে চলে একটা ফাঁকা আছে, ও পাশে চলে, ও পাশে ঢুকে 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 ফাঁকা ফাঁকা ঢুকে যাও।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমরা কারা?
বাই স্টেট বাই। বসে যাও, বসে যাও, বসে যাও। নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ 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 চাই, আমাদের নোটিশ চাই, নোটিশ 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 চাই।
যখন দুর্নীতির
না দিতে বাধ্য নয়। তাহলে আমাদের কেন
আজকে কি দাবিতে এখানে?
আমাদের দু হাজার দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ আমাদের কোনো
প্রধান এবং গুরুত্বপূর্ণ ইন্টারভিউ। রাজ্য সরকার রাজ্য সরকার
বন্ধ।
দুর্নীতির
দু হাজার বাইশ সালে মে মাসে।